আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আজকের পরিবেশ, কালকে আপনার এটা লাগানো হয়েছে, ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। তারপরে এই যে ডাল সিদ্ধ বসাইছি, আনাজ কলা ভর্তা, আর এই যে চিংড়ি মাছ ভুনা করতেছি। কালকে রাতে আনছিল তো, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভুনা করে। এই র আসতেছি, র র র র র। এই যে চিংড়ি মাছ ভুনা হইতেছে, ডাল হইতেছে, এই যে প্রায় হয়ে গেছে। রুমগুলো মুছতেছি, এক রুম মোছা শেষ, বারান্দা মোছা শেষ, এটা মুছে দিই, কলা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার যে ওটস দিয়ে আটা দিয়ে একটু চাপড়া বানাইতেছি। অনেকদিন ধরে খাই না, রোজার আগে খাইছিলাম মনে হয়, ভুলে গেছি খাওয়া। তো মেয়ের জন্য খিচুড়ি বসাই দিয়ে যে মুগ ডাল দিয়ে। বাপরে গরম পড়ছে।
দেখো সময় দেখি মেয়ের জ্বর, মেয়ের ব্লাড টেস্ট করতে আসছিলাম। ও ভালো করছে।
কি আছে? হ্যাঁ ভাবিলে কি আছে?
কাপড়
আন্টি করে খান খান,
কার এটা কার? ওরে দাও, আমা খাও।
আমি খেলে দিই। হ্যাঁ খাও। ওয়াও ওয়াও, আগর খুশ খুশ আগর। হ্যাঁ খাও না
চাল কেম্মা
না যাও।
কেম্মা এই যে
তিশা কি খেলো? ভালো লাগছে? ভালো লাগছে কি? ফুচকা খেয়ে কি লাগছে? ভালো লাগছে?
মেয়ের অনেক কাশ, তাই না মা? মেডিসিন দিছে, খাইলো, ব্লাড ব্লাড দিয়ে আসছে। হুম, চলো তোমার জন্য চা বসাইছি মা, আসো। লং দিয়ে গোলমরিচ দিয়ে আসো মা, এদিকে আসো, আসো মা, যান এদিকে আসো। মেয়ের জন্য একটু লাল চা বসাইছি, আমার জন্য একটু চা বসাই। বাইরের পরিবেশে যে ঝলমলা রোদ আজকে। আম্মা আপনার পছন্দ? বার করে দেখি বিস্কুট, হরলিক্স বিস্কুট আমার দেখাই। ওরে সোনা রে, আসো যাও বসো বসো এখানে বসো, চা নিয়ে আসতেছি। হ্যাঁ খুলে দিন।